গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। এই দেখো, আমরা চায়ের সকালবেলায় আড্ডা নিয়ে বসেছি খোলা আকাশের নিচে। ছাদে রান্না করি বলে না অনেক কিছুর মজা বেশ খুব ভালো করে নিতে পারছি। যাই হোক, তোমরা সকাল সকাল কে কী করছো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। এই যে লিকার চা করে নিয়ে এসেছি দুজনে মিলে, বিস্কিটের ডাব্বা, জলের বোতল সব কিন্তু আমাদের এখানেই রেডি, তাই তো? হ্যাঁ গো, গুড মর্নিং বলো।
একদম। গুড মর্নিং,
একটু তাকিয়ে বলো।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
সবাই ভালো থেকো। চা দিয়ে শুরু করছি সকালবেলা, তাহলে তোমরাও চা খেয়ে নাও। আর দেখো সুন্দর আকাশ, আজকে কিন্তু খুব সুন্দর দুটো জবা ফুটেছে আমার কাছে, আর বেলফুল ফুটেছে, নয়নতারা ফুটেছে, অপরাজিতা ফুটেছে।
সারাদিনের।
কিছু পায়রা দেখো বকবকম করছে আমাদের সঙ্গে। বেশ মজা, বেশ মজা। খোলা আকাশের নিচে ব্যাপারটাই যেন একটু বেশ অন্যরকম। তাহলে চাটা খেয়ে নিই, একটু চায়ের চুমুক দিয়ে শুরু করছি। এই দেখো আমাদের মানে স্কুল থেকে চলে এসেছে ঝম্পুস করে। বেঙ্গলি ম্যাম আদর করে না, সব ম্যামরা খুব ভালোবাসে আমাদের মানিকে। শোনো, তোমাকে ভালোবেসে কি বলে একটু বলো ম্যামরা।
পুচকু পুচকি, এই পুচকু আর পুচকি বলে আমাকে, আর কিছু বলে না।
পুচকু আর পুচকি বলে, আর সব ম্যামরা খুব আদর করে। আমাদের মানি তো খুব ভালো, একদম সোনা মানি তো একটা, আমাদের মানি এত সোনা মানি জানো।
আমাকে পুচকু আর সব ফ্রেন্ডের নাম বলে ডাকে আর আমাকে পুচকু বলে ডাকে। না না, আমাকে পুচকি বলে ডাকে। তো তুমি আমাকে পুচকু বলে ডাকবে,
আচ্ছা, আমি তোমাকে পুচকু বলে থাকবো।
আমার পুচকু আদৌ খুব।
আচ্ছা, এই হচ্ছে সোনা চলে এলো আজকে, আবার সেই বিনুনিটা করে গেছিল স্কুলে, তাই তো সোনা?
হ্যাঁ, প্রচুর রোদ, চোখ খুলতে পারছি
হ্যাঁ, ভীষণ রোদ বাইরে, খুব কড়া রোদ উঠেছে দেখো চারদিকে।
দূর থেকে দেখি, তাও আবার।
আমরা এসছি ওপরের ঘরে এখন লাঞ্চ করতে, তাই তো শোনাই? তো তার আগে তোমাদের সঙ্গে লাঞ্চ মেনুটা শেয়ার করে দিই। আজ হয়েছে মসুর ডাল, দই পটল আর আলু ভাজা ডালের সঙ্গে খাবার জন্যে। খুব সুন্দর করে দই পটলটা কিন্তু আজকে আমি বানিয়েছি। পটলটা এমনিতেই ভালো লাগে, আর অনেকটা পটল ছিল তাই পটলের খোসাটাও বাটা করে ফেলেছি। আর হয়েছে চিকেন কষা, এটা বিকেলের জন্য আলু টালু ভেজে দিয়ে রেডি করে রেখেছি, বিকেলে জল ফুটিয়ে দিয়ে ফোটাবো আর কি অল্প করে। আর হয়েছে কাতলা মাছ। লাঞ্চ মেনুতে কাতলা মাছ চিকেনটা হচ্ছে বিকেলের জন্য, কারণ এবেলা ফুলকপি আলুর তরকারি করেছি সবার জন্যে। এই সব হয়েছে আজকের লাঞ্চ মেনু। এইদিকে চলে এসছে মানি লাঞ্চ করতে।
এই যে লিজা মানিকে খাইয়ে দিচ্ছে। আমরা তো সব এখন ওপরের ঘরেই লাঞ্চ করছি, বেশ ভালোই লাগছে কিন্তু, বেশ পিকনিক পিকনিক ব্যাপার স্যাপার চলছে আর কি। এদিকে ওর থালা আমার থালা রেডি, আমরা খেতে বসেছি। আর খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় দেখো আবার ছাদে বসে গেছি চা খেতে সবাই মিলে। মানির সঙ্গে লিজার সঙ্গে খুব মজা হচ্ছিল, সবাই মিলে আমরা ছাদে বসেই চা খাচ্ছিলাম। আর মানি বলছিল বিস্কিট ভিজিয়ে খাবে, কিন্তু আমার তো লিকার চা, ও বলছিল তেতো চা, কিন্তু বিস্কুট ভেজালে তো আর তেতা লাগে না, খাচ্ছিল। এইসব করছো? এবার মামা ম্যাগি করে দেবে, তারপরে খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ শুনটাই। এই যে লিজা মানির জন্য একটু নুডলস বানিয়েছে আর ছাদে বসেই খাইয়ে দিচ্ছে। সন্ধে হয়ে এসছে, কিন্তু বেশ ভালো লাগছিল। আমরা অনেকটা টাইম আজকে ছাদে বসেই কাটালাম। আর দেখবে ছাদে একবার যদি ওঠা যায় না, নিচে ঘরে আর একদম আসতেই ইচ্ছে করে না, বোর লাগে। মানে জিভটা কেন বারবার দেখাচ্ছে বলো তো? ও ভাবছে ওর জিভটা হয়তো লাল হয়ে গেছে। লাল তো হয়নি, কিন্তু ওকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতে হচ্ছে হ্যাঁ লাল হয়ে গেছে। আর ও ঘুরে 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 বেশ ম্যাগিটা খেয়ে নিল, নাহলে তো ওর খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা আর কি। এই সন্ধে হয়ে গেল, এবার আমরা ঘরে চলে আসবো। ও আমাদের মানির চুলে বিনুনি হয়েছে, শোনাই বিনুনি হলো?
এটা এরকম স্কুলে বেঁধে যাবো বলেছি।
এটা কে মাম্মাম বেঁধে দিল?
হ্যাঁ।
খুব সুন্দর বিনুনি হয়েছে। দেখো আমাদের মানির খুব শখ একটা বড় বিনুনি করতে চায় মানির চুলটা দিয়ে। আজ একটা ছোট্ট বিনুনি হয়েছে, কি সুন্দর লাগছে। উলি বাবালিয়ে, খুব ভালো লাগছে। আর বারবার আয়নায় দেখতে হবে না, খুব সুন্দর লাগছে।
দেখি ভিডিওটা।
মিস্ত্রির কাজ তো ওইদিকে চলছে রান্নাঘরে জোর কদমে, জানি না কতদিনে ডেলিভারি পাবো। বলছি রোজই, কিন্তু মাঝখানে তো 3 দিন কাজে এলোই না, আজ আবার যদিও এসছে। এবার কতটা কাজ হয় কতটা কি এগোয় দেখা যাক। আমরা তো খুব তাড়া লাগাচ্ছি, কারণ আমার তো খুবই অসুবিধা হচ্ছে ওদের ব্যাপার স্যাপার। এবার মেটেরিয়াল দেখলাম সমস্ত কিছু নিয়ে চলে এসেছে, যা যা লাগবে না সেগুলো সব কল কবজা সবই এনেছে। ফিটিং করতে এবার যতক্ষণ টাইম লাগে। তা রান্নাঘরের আপডেটটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যতটা হয়েছে। আবার কাল কিছুটা কাজ এগোলে বরঞ্চ একটু ভালো হলে দেখালে বেশি ভালো লাগবে। তো এই পর্যন্তই কাজটা এগিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, আর প্লিজ আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখো পুরোটা, কারণ আমার রিচটা ভীষণ কম হচ্ছে। যাই হোক, আর কমেন্ট করে অবশ্যই জানিও মানির সঙ্গে গল্পগুজব আড্ডাবাজিটা কেমন লাগলো। তাহলে আজকের মতো বাই।